মিষ্টি প্রেমের গল্প কিশোরী শুধুই আমার, পর্ব ছয়। হঠাৎ পেছন থেকে অনেক লোকের কণ্ঠ শোনা যায়। ঘাড় ঘুরিয়ে তাকায় সেদিকে সাগর ও বৃষ্টি। সাগর আসার পথেই মাস্ক কিনে বৃষ্টিকে পরিয়ে নিজেও মাস্ক পরেছিল, কারণ সে জানে তাকে কেউ এভাবে দেখলে অবশ্যই হামলা করতে পারে। আর হলেও তাই। সাগরের তো শত্রুর অভাব নেই। সামনে এতগুলো লোক দেখে বৃষ্টি ভয়ে কাঁপতে লাগলো। সাগর তাকে চোখের ইশারায় বোঝালো সে আছে, কিন্তু যখন গুন্ডাগুলো বন্দুক বের করলো তখন বৃষ্টি চিৎকার করে সাগরকে জাপটে ধরে। সাগর তাকে বুকের সাথে আগলে নেয়। তারপর গুন্ডাগুলোকে বলে, দেখছিস না ও ভয় পাচ্ছে, বন্দুক নিচে নামা। গুন্ডাগুলো একসাথে হেসে ওঠে। গুন্ডাগুলো সাগরকে উদ্দেশ্য করে বলে, আমাদের এই হবু এমপি সাহেব ছোট্ট বাচ্চার সাথে প্রেম করে, তা শুধু নিজে প্রেম করলে হবে, আমরাও তো ভাগ চাই। সঙ্গে সঙ্গে রাগে ক্রোধে এত জোরে সাগর ধমক দেয়, ওর ধমকে সামনের ছেলেগুলো কেঁপে ওঠে। সাগর বলে, কুত্তার বাচ্চা, তোর ওই জীব আমি কুকুরকে দিয়ে খাওয়াবো। গুন্ডাগুলো বলে, সে সুযোগ আপনি পাবেন না এমপি সাহেব। ছেলেটি অন্য একটি ছেলেকে বলে, তাড়াতাড়ি এই এমপিটাকে মার, তারপর ওই প্রেমিকাকে নিয়ে আজকে আমার রাতে আমাদের পার্টি হবে। সাগরের বুকে গুলি চালানোর আগেই সেই ছেলের হাতে এসে গুলি লাগে। ছেলেটি মাটিতে পড়ে যায়। সবাই অবাক হয়ে তাকায়, দেখতে পায় চারপাশ থেকেই তাদের ঘিরে নেওয়া হয়েছে। সাগর রবিনকে ইশারা করে। সাগরের ইশারা পেয়ে রবিন তনয়াকে বৃষ্টির কাছে যেতে বলে। সাগর বৃষ্টিকে বলে, ছোট্ট যান, আমাকে পাঁচ মিনিটের জন্য ছাড়ো, আমি এক্ষুনি আসছি। বৃষ্টি সাগরের বুক থেকে মাথা তোলে, তারপর তাকায় সাগরকে ছেড়ে তনয়াকে ধরে তনয়ার হাত ধরে। তনয়া অভয় দিয়ে বলে। সাগর সবার প্রথমেই সেই ছেলেটিকেই ধরে যেই ছেলেটি বৃষ্টিকে নিয়ে বাজে কথা বলেছিল। সাগর ছেলেটির নাক বরাবর এক ঘুষি মারে। ছেলেটির নাক দিয়ে গলগল করে রক্ত পড়তে থাকে। ছেলেটিকে মারতে মারতে আধমরা করে ফেলে সাগর। সবাই সাগরকে জোর করে সরিয়ে আনে। সাগর চিৎকার করে বলে, ও আমার জান, ওকে নিয়ে কেউ বাজে কথা বলিস বা ওর দিকে তাকাস তবে তার চোখ ও কলিজা দুটোই আমি তুলে নেব। সাগরের কথায় সবাই ভয় পায়। বৃষ্টি নিভু নিভু দু চোখে সাগরকে সাগরের দিকে তাকায়। সাগর দ্রুত বৃষ্টির কাছে এসে তাকে পাজা কোলে তুলে নেয়, কারণ সাগর জানে বৃষ্টি ভয় পেলে জ্ঞান হারায় বা অসুস্থ হয়ে যায়। সাগর কোনো দিকে না তাকিয়ে বৃষ্টিকে নিয়ে গাড়ির কাছে চলে যায়। সাথে সাথে একটি ছেলে গাড়ির দরজা খুলে দেয়। সাগর বৃষ্টিকে তার কোলে বসিয়ে বুকের মধ্যে অনেকক্ষণ লুকিয়ে রাখে। বৃষ্টি যখন একটু স্বাভাবিক হয় তখন সাগর বৃষ্টিকে পানি পান করায়। আর বাইরের গুন্ডা ছেলেগুলোকে সাগরের দলের ছেলেরা মেরে আধমরা করে ফেলেছে। কিছুক্ষণ পর রবিন গাড়ির জানালায় টোকা দেয়। সাগর রবিনকে বলে তাড়াতাড়ি তনয়াকে নিয়ে গাড়িতে উঠে বসতে। রবিন ড্রাইভ করছে আর তার পাশে বসে আছে তনয়া।
পেছনের সিটে সাগর ও বৃষ্টি বসে আছে। সাগর বাদলকে ফোন দেয়। সাগরের ফোন পেয়ে বাদল ও মনিকা সিনেমা হলের বাইরে চলে আসে। সাগর বলে, তাড়াতাড়ি গাড়িতে উঠে আয়। তারপর গাড়ি ছুটতে থাকে বাদলদের বাড়ির উদ্দেশ্যে। গেটের সামনে গিয়ে গাড়ির থেকে বাদল ও বৃষ্টি নেমে যায়। সাগর বাদলকে ডেকে বলে, ওর খেয়াল রাখিস, ভীষণ ভয় পেয়েছে। গাড়ি আরেকটু এগিয়ে গিয়ে তনয়াকে রবিন নামিয়ে দেয়। তারপর গাড়ি চলে যায় সাগরদের বাড়ির দিকে। সাগর ও মনিকা গাড়ি থেকে নেমে যায়। রবিন গাড়ির গ্যারেজ রেখে সাগরের পিছে পিছে দৌড়াতে থাকে। সাগর বাড়িতে ঢুকে কোনো দিকে না তাকিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়। সাগরদের বাড়ি মফস্বল শহরে হলেও সেখানে পর্যাপ্ত সুযোগ সুবিধা ছিল, কারণ সাগরের বাবা দাদাদের অবস্থা অনেক ভালো, তাই তারা তাদের বাড়িটাকে শহরের মতো করেই তৈরি করেছে। সাগর ঘরে ঢুকে গায়ের গেঞ্জিটা সোফায় ছুঁড়ে মারে। তারপর সরাসরি ওয়াশরুমে গিয়ে শাওয়ার ছেড়ে দিয়ে শাওয়ারের নিচে দাঁড়িয়ে পড়ে। পানির তীব্রতা যেন সাগরকে শান্ত করতে ব্যর্থ। সাগর অনেকক্ষণ ধরে গোসল সেরে তারপর ওয়াশরুম থেকে বের হয়। সাগরের চিন্তা করতে থাকে, যদি আজ সে আগে থেকে প্রস্তুত না থাকতো তাহলে তো তার ছোট্ট জানের উপর হারামের বাচ্চাগুলো আঘাত করত। যদিও সে জানে সে থাকতে তার ছোট্ট জানের উপর কোনো আঘাত আসতে দিত না। সাগর তার নিজের মাথায় চুলগুলো দু হাতে চেপে ধরে সোফায় বসে পড়ে আর ডাকতে থাকে, কে করলো আজকের হামলাটা? তার বিরোধী দলের পার্টি নাকি মন্ত্রীর লোক? সাগরের কিছু একটা মনে হতে দুটো উঠে দাঁড়ায়। বাদলকে কল করলো, বলল পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে ক্লাবে আসতে। রবিনকে ফোন করে সাগর বলল, দলের সবাইকে ক্লাবে আসতে বল। সাগর ঘর থেকে বের হয়ে নিচে এসে দেখে ড্রাই ড্রয়িং রুমে বাবা, দাদা ও চাচা একসঙ্গে বসে কথা বলছে। সাগরকে দেখে সাগরের বাবা বলল, সাগর, আজ তোমাদের উপর যে হামলা হয়েছে তা আর অন্য কেউ নয়, আমার পুরনো শত্রু সাবেক মেম্বার কায়েস করেছে, যার জন্য আমাদের রবিনের বাবাকে হারাতে হয়েছে। সে এখন তোমাকে মারতে চায়। সাগর কপাল কুঁচকে বলল, আপনি জানলেন কি করে? চলবে, কিশোরী শুধুই আমার।